আসসালামু আলাইকুম, Traveller Uzzal পেজে স্বাগতম। শীতের দিনে আমরা বাইক ট্যুর, যারা ভালোবাসি বাইক ট্যুর করি না এমন মানুষ খুব কমই আছে। এখন শীত যাচ্ছে, বাইক ট্যুরের মৌসুম যাচ্ছে। শীতের দিনে সাধারণত বাইক ট্যুরগুলো খুব বেশি হয়। বাইক ট্যুর করার আগে শীতের দিনে যে কিছু বিষয় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যে বিষয়গুলো একটু মনে রাখতে হবে সেটাই আলোচনা করার জন্য আমি একটু এই ভিডিওটা, আপনারা আশা করি পাশে থাকবেন। আমি বাইক রাইড করি আর আপনাদের সাথে আলোচনা করতে থাকি। ট্যুর ট্রাভেল না করলে আমাদের মন মানসিকতা সব কিছু যেন একদম পাথর হয়ে যায়, যে কারণে আমরা আসলে মাঝে মাঝে ট্যুরে বের হয়ে যাই। গরমের দিনে, বর্ষার দিনে এবং শীতের দিনে তিন সিজনে তিন রকমের ট্যুরের প্রিপারেশান থাকতে হয়। শীতের দিনে আমাদের মূল যে প্রিপারেশান সেটা হচ্ছে যে heavy jacket, heavy air tight jacket. Air tight jacket যদি আমরা না পরি তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে যে ঠান্ডা লেগে যাবে বুকে। যেমন এখন শীত কিন্তু অলরেডি আজকে 27-28 তারিখ, রাইট? 28 তারিখ আজকে ডিসেম্বর মাসে, 2024 ডিসেম্বর মাসের 28 তারিখ। তেমন কোনো শীত নাই, বাট আমার একটু শীত লাগতেছে। এয়ার টাইট কোনো জ্যাকেট আমরা ইউজ না করি তাহলে সহজেই আমরা ঠান্ডায় আক্রান্ত হয়ে যাব, বাইক চালাতে পারবো না। অনেকে হচ্ছে রাতে বাইক ট্যুর করে, রাতে বাইক ট্যুর করলে তো আরও বেশি প্রবলেম। তখন রাতে সে খুব বেশি সর্বোচ্চ আধা ঘন্টা, যত শক্তিশালী মানুষই হোক আধা ঘন্টার বেশি সে বাইক রাইড করতে পারবে না। সুতরাং আপনাকে দরকার একটা এয়ার টাইট এবং খুব হ্যাভি একটা জ্যাকেট, যে জ্যাকেটের মধ্যে আপনি ইনশিওর থাকবেন যে আপনার বুকে বাতাস হিট করবে না। ওকে, হ্যাঁ, নেক্সট আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে ফগলাইট। ফগলাইট আমাদের বাংলাদেশের প্রচলিত আইনে ফগলাইট ব্যবহার করা নিষিদ্ধ, বাট শীতের দিনে যখন হ্যাভি কুয়াশা থাকে, হ্যাভি কুয়াশায় আপনার ফগলাইট ছাড়া আপনি পথে বেরোবেন না, বেরোবেন না এবং বেরোবেন না। কেন বেরোবেন না? কারণ হচ্ছে যে আপনি যখন পথে যাবেন আপনি পথে কিছুই দেখতে পারতেছেন না, আপনার হাত এমন আছে যে 10 হাত দূরে কি আছে আপনি একদমই বুঝতে পারতেছেন না। সুতরাং ফগ লাইটের আলো হলে হয়তো আপনি কিছুটা গেস করতে পারতেছেন, বাট উইদাউট ফগ লাইট আপনার স্টক লাইটের যে আলো, সেই আলোতে আপনি কোনো কিছু দেখতে পারবেন এই আশা আপনি ছেড়ে দেন। সুতরাং আপনাকে একটা এডিশনাল লাইটের ব্যবস্থা করতে হয়। আর সবচেয়ে বেটার হয় যদি আপনি হলুদ কালারের, যেটা কুয়াশা কাটে ভালো, কুয়াশা ভেদ করে আপনাকে অনেক দূরে দেখাইতে সহযোগিতা করবে, ওই টাইপসের হলে সবচেয়ে বেটার। শীতের দিন অবশ্যই হাতে ভালো গ্লাভস পরবেন, যে গ্লাভস আপনাকে ঠান্ডা লাগবে না। কারণ আপনি যখন বাইক চালাবেন কিছুক্ষণ শীতের মধ্যে, কড়া শীতের মধ্যে যখন আপনি রাতে বাইক চালাবেন তখন আধা ঘন্টা বাইক চালালে আপনার মনে হবে যেন হাত -10 ডিগ্রি বরফের মধ্যে ডুবে আছে। সুতরাং এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য আপনাকে খুব ফাটাফাটি একটা গ্লাভস ইউজ করতে হবে। নেক্সট হচ্ছে আপনার জ্যাকেটের সাথে কিন্তু যেটা বলা হয় নাই, জ্যাকেটের সাথে কিন্তু আপনার একটা ট্রাউজার ঠিক না, আপনাকে ওই ধরনের একটা এয়ার টাইট প্যান্ট ইউজ করতে হবে। ঠিক না বলবো, কিটস রাইডিং বুটস হলে সবচেয়ে বেটার, এবং সেটা হচ্ছে যে হাঁটুর একটু নিচ পর্যন্ত বুটটা, মানে হাই বুট, হাই, তাহলে আপনার পাটা অন্তত সেফ থাকবে। এবং যদি আল্লাহ না করুক কখনো কোনো কারণে পড়েও যান, শীতের দিনে একটু পড়লে কিন্তু অনেক কেটে যায়, ব্যথা লাগে, এবং পাগুলো সেফ থাকবে। অ্যান্টিফগ ভাইজার ইউজ করতে হবে। অ্যান্টিফগ ভাইজার ছাড়া আপনি কড়া শীতের মধ্যে বাইরে যাবেনই না, একদমই যাবেন না, এটা আমার রিকোয়েস্ট। আপনি তাহলে পথ দেখতে পারবেন না। আপনার সব কিছু ঠিক আছে, বাট অ্যান্টিফগ ভাইজার আপনার সাথে নাই, বাট আপনি গাড়ি রাইড করতে পারবেন খুব ডিফিকাল্টলি, কষ্ট হবে আপনার।
এই বিষয়গুলো মূলত খুব মেল ছিল যে আপনি খুব শীতের দিনে সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে তাড়াহুড়ো করবেন না, দেখে শুনে যাবেন। আর সম্ভব হলে কোথাও কখনো যদি ঘুম চলে আসে, পথের মাঝে কোনো দোকান থাকলে দোকান থেকে একটু চা খেয়ে নেবেন, দোকানের অভাব নেই। আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন দেখবেন যে প্রচুর দোকান আছে, অথবা কোনো তেলের পাম্প আছে, সেখানে একটু বসে। আর শীতের দিনে কি এগুলো তো খুব সুন্দর করে রেখে দিয়েছে, চমৎকার তো, খুবই চমৎকার। হ্যাঁ, বিজিএমইএ আরও দেখাচ্ছে সামনে, বিজিএমইএ ডানে, আমি ডানে চলে যাবো, আস্তে আস্তে বের হয়ে যাবো। অনেক কথা বলেছি, আল্লাহ হাফিজ।